কি লাগানো হচ্ছে এটা?
চন্দন লাগানো হচ্ছে।
বাহ। তো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে দেখাবো নেপালের Pasupathinath mondir। আর আমরা এখন ফাইনালি মানে গেট দিয়ে ঢুকলাম। এটা হচ্ছে মেন গেট, আমরা এখান দিয়ে প্রবেশ করলাম, এবারে ভেতরে যাব। তো দেখো আমরা মন্দিরের সামনাসামনি চলে এসেছি। আর এটা শ্রাবণ মাস চলছে, সেই জন্যে এখানে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর এখানে কিছু কিছু জায়গায় প্রোগ্রাম হচ্ছে। দেখো ঢোকার পথেই তোমরা পেয়ে যাবে অনেক রকমের দোকানদানি রয়েছে, এই দুপাশেই রয়েছে, পুরো রাস্তার দুটো সাইডেই রয়েছে। আর পুজো দেওয়ার জন্য এখান থেকেই ডালি নিয়ে নিতে পারবে তোমরা। এটা কিন্তু অন্য সময় হয় না, এই যে প্রোগ্রাম সব নানা রকম প্রোগ্রাম হচ্ছে এখানে, প্রচুর পরিমাণ ভিড় রয়েছে ভেতরটায়।
सबैजना लागि अनुरोध गर्न चाहन्छु। कलाकारहरूको लागि ताली बजाउनु, सबै ताली ताली।
বাহ। আর এখানে জুতো রাখার জন্য মানে ফ্রিতে জুতো রাখার জন্য ব্যবস্থা আছে। তো প্রথমে এদিক দিয়ে এসে আগে জুতোটা রেখে দিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করতে হবে ওখানে। এটা হচ্ছে ঢোকার জন্য গেট, আমরা এখন প্রবেশ করছি। তো এই গেট দিয়ে আমরা এখন এই মানে ভেতরে ঢুকলাম, মন্দিরে প্রবেশ করলাম। আর ঢুকেই প্রথমে দেখতে পেলাম বাঁদরের দর্শন। প্রথমেই দেখো কি সুন্দর বাচ্চাটা লাফালাফি করছে। আর দেখো মানে বাইরেটা যে পরিমাণ ভিড়টা ছিল, তো এখানে অতটা নাই, মানে ভেতরটা দেখো খালি খালি রয়েছে। আর আগে এক এক সময় এখানে পুজো দেওয়ার জন্য যে লাইনটা, এখান থেকে পুরো লম্বা এদিকে লাইনটা থাকে। এই শ্রাবণ মাসের সকালে এখানটায় প্রচুর পরিমাণে ভিড় হয় জল ঢালার জন্য। তো বন্ধুরা আমি চলে এসেছি। আর এই যে Pasupathinath mondir, এটা হচ্ছে গেট। ভেতরে অ্যাকচুয়ালি ফোন অ্যালাউ নাই, আর ভেতরে আমি দেখাতে পারবো না। দেখো বাইরে এই যে গেটটা, এটা দিয়ে ভেতরে ঢোকে। আর এখানে দেখো একদম খালি রয়েছে, মানে লাইন নাই পুজো দেওয়ার জন্য। তো চলো ভেতরে ঢুকে আর ভেতর থেকে বেরিয়ে তোমাদেরকে সব কিছু বলছি। এই Pasupathinath mondir নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার দূরে বাগমতী নদীর তীরে দেবপাটন গ্রামে অবস্থিত। আর এখন যদিও এটা গ্রাম না, এটা শহর হয়ে গেছে, শহরে পরিণত হয়েছে। আর এই মন্দিরের ভেতরে যে দেবতা রয়েছে তার চারটে মুখ রয়েছে, আর সেই জন্য মন্দিরের দরজা রয়েছে চারটে। শিবরাত্রিতে এই মন্দিরটার মানে প্রচুর লোকের সমাগম হয়। তো বন্ধুরা দেখো ঠাকুর দর্শন করে আমরা বাইরে চলে এসেছি। আর ভেতরে সত্যিকারের মানে খুব সুন্দর। আর ভেতরটা কিছু দেখাতে পারলাম না, কারণ ওখানে ক্যামেরা ফোন একদম অ্যালাউ নাই। আর মানে ধরতে পারলেই সঙ্গে সঙ্গে ছাড়িয়ে ডিলিট করে দিচ্ছে, সেই জন্য সেখানে বেশি রিস্ক নেওয়া দরকারও নাই। তো আসলে ভেতরে ঠাকুর দর্শন করবে, সব কিছু দেখার পরে তোমরা বাইরে এসে ফটো তুলতে পারো। কি নে এই তোরা কি ঘর যাবি নি? কি লাগানো হচ্ছে এটা?
চন্দন লাগানো হচ্ছে, মাথা ঠান্ডা হবে।
চন্দন লাগিয়ে কি হবে? তোর তো মাথা তো অমনিতেই ঠান্ডা, আরো ঠান্ডা করবি? ওই তোর মাথা কি, তোর মাথা ঠান্ডা হয়ে গেছে? তোর মাথা সব চন্দনের টিকা লাগিয়েছে, বলছে মাথা ঠান্ডা হবে।
আমরা সকালবেলায় এসবো বলে প্ল্যান করেছিলাম, তোমাদের জন্য আমরা এত দেরিতে এসেছি। যদি আমরা ভালো করে না ঘুরতে পারি তাহলে এটা তোমাদেরই দোষ হবে। এখন ভালোই লাগছে, দেখা যাক এবারে।
এখনো অনেক বেলা রয়েছে, সব তোদেরকে সব দেখাবো চ। এখানে প্রচুর জায়গা রয়েছে বসার জন্য, এখানে ঠাকুর দর্শন করে তারপরে তোমরা এখানে এসে বসতে পারবে। এখানে উপরে পার্কের মতো করা রয়েছে। তো এবার আমরা মন্দির থেকে বাইরে যাচ্ছি, মানে যেই গেট দিয়ে ঢুকেছিলাম আমরা সেখান দিয়েই বেরোচ্ছি। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, এদিকটা পুরো মেঘ মেঘ হয়ে আছে। তো দেখো, তো এখন আমি একটা ব্রিজে আছি, ছোট ব্রিজ এটা, মানে এটা জাস্ট ফটো টটো তোলার জন্যই করেছে এটা। আর এটা ঠিক পশুপতিনাথ ঢোকার পুরো মুখেই রয়েছে এই যে ব্রিজটা, আমি সেখানে দাঁড়িয়ে আছি। দেখো খুব সুন্দর, আর ফটো তোলার জন্য খুব সুন্দর একটা প্লেস রয়েছে এটা। আর তোমরা অবশ্যই এসো পশুপতিনাথ, নেপালে খুব সুন্দর একটা দর্শনীয় স্থান এটা। তো আরও দেখার জায়গা রয়েছে, তো চলো তোমাদেরকে আমি দেখাবো। আর এখানে দেখো দু সাইডেই তোমরা দোকান, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। এখানে প্রসাদ থেকে শুরু করে এখানে রয়েছে শিব ঠাকুর রয়েছে নানা রকমের। এখানে রুদ্রাক্ষের মালা রয়েছে। কিতনা আন্টি?
ये सौ, वो प्लेन वाला पचास।
এ সौ,
हाँ, वो प्लेन वाला पचास, हाँ ये वाला पचास, ये पचास का,
এ পচাশ কা, এ পচাশ কা,
हाँ ये एक पचास का, ये पूरा पचास नहीं, ये एक का पचास।
এক খাই পচাশ। এটা একটায় পঞ্চাশ টাকা দাম রয়েছে।
हाँ,
আর এগুলো রয়েছে একশো টাকা। এখানে রুদ্রাক্ষ পাওয়া যাচ্ছে দেখো, কত?
यो हरिद्वार तिनमुखी, यो दुई सय पचास।
হরিদ্বার দু
हरिद्वारको
তিনমুখী,
কতিमुखी
तिन तिन, अँ यो दुई सय पचास।
তিনমুখী হোক
दुई सय पचास।
अर्को त्यहाँ छ, अर्को नेपालको आउँछ पाँच सय रुपियाँ पर्छ।
এটা, এটা তিনমুখী রুদ্রাক্ষ।
नेपालको किन महँगो भन्दा
এটা কি?
यो
कम पाइन्छ कि,
হুম হুম এটা কি অরিজিনাল?
ओरिजिनल हो एकमुखी
अस्ति मैले एउटा आठमुखी लिएको, यस्तो यस्तै ऊ थियो त्यसमा पनि पुरा यहाँसम्म थियो।
একমুখী, এটা একমুখী। আন্টি इसको প্রাইস কত?
पाँच सय रुपियाँ।
পাঁচশো, পাঁচশো টাকা দাম হচ্ছে এটা। এটা একমুখী।
ना ओरिजिनल हो भने साढे तिन हजारभन्दा माथि नै छ।
ओ त्यो अरिजिनलै होला।
अँ अब तपाईँको जस्तै लाइन काटेको परेछ भने महँगो पर्यो, ओरिजिनल परेछ भने सस्तो पर्यो।
त्यो कस्तो भने
त्यो ओरिजिनल
হুম, এ কি সবাই অরিজিনাল? হুম,
यो चाहिँ कति मुखीको?
पाँच मुखी यो चुलो डान्डो
পাঁচমুখী। হুম, এই হচ্ছে ভজালি, এখানে নাম কি হয় ইসকো? খুকরি। এটা খুকরি, নেপালে এটা খুব চালু রয়েছে। এই হচ্ছে খুকরি, দেখো পুরো একদম লকলকে ধার আছে একদম। আর এটা রিয়েল প্রাইস কত ইসকো? পঁচিশশো রুপে, নেপালি প্রাইস পঁচিশশো টাকা এটা। আর বাকি আরো সব ছোট ছোট রয়েছে। এখানে পাথর রয়েছে, দেখো কত রকমের পাথর রয়েছে। আর এখানে রুদ্রাক্ষ নিলে একটু সস্তায় পাওয়া যায়, তো রুদ্রাক্ষটা চিনে নিতে হয় নিজেদেরকে। মন্দির থেকে বেরিয়ে সোজা আমরা এসেছি এখানে। এখানটা প্রচুর পরিমাণে ভিড় রয়েছে দেখো। এটা হচ্ছে বাঁকমতি নদী, আর এর সাইডে দেখো শ্মশান রয়েছে, পুরো লাইন দিয়ে এখানে দাহ করা হচ্ছে। তো এখানে সব দাহ করা হচ্ছে। মানে এখানে শুনেছি নাকি সব সময় এখানে মানে কখনো বন্ধ হয় না, এই যে চিতা জ্বলছে এখানে কখনোই বন্ধ হয় না, মানে একটার পর একটা মানে দাহ করা হয়। এখান দিয়ে একটা সোজা এই যে সিঁড়ি রয়েছে, এখান দিয়ে সোজা গেলে একটা মন্দির রয়েছে একদম উপরে, অনেকটা উঠতে হবে। তো চলো এখান থেকে তোমাদেরকে আমি ভিউটা দেখাই। তো দেখো আমরা ফাইনালি ওপরে এসেছি। দেখো এখান থেকে ভিউটা দেখো, আর এখান থেকে সব পশুপতিনাথের যে মন্দিরগুলো সমস্ত কিছু এখান থেকে দেখা যাচ্ছে। আর ওই হচ্ছে শ্মশান, দেখো এখানে লাইন দিয়ে সব দাহ করা হচ্ছে। আর সন্ধে সন্ধে হয়ে গেছে, সেই জন্যে মানে একটু লাইট কম কম লাগছে।
আর এখানে দেখো এত মানুষের যে ভিড় রয়েছে, কারণ এখানে সন্ধ্যা আরতি হয়, সেটা দেখার জন্যে কত মানুষ ধৈর্য ধরে দাঁড়িয়ে আছে। দেখো প্রচুর ভিড় রয়েছে এখানটায়।
তো দেখো আমরা এসেছিলাম, মানে সন্ধে সন্ধে হয়ে গেছে, এই যাচ্ছি এখন। আর ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বাড়াবো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করবে।